আছে দেখি, ও দেখাবো বলছে।
চোখ বন্ধ করো,
চোখ তো বন্ধ আছে, কিন্তু ক্যামেরার তো লেন্স বন্ধ নেই।
করো, আবার করো, বন্ধ করো।
হুম,
দাদা দাদা দাদা,
এটা কি? হ্যাঁ,
আমার ফেভারিট নভেলের ভলিউম থ্রি।
এটার জন্য এত ক্যামেরা বন্ধ করো, চোখ বন্ধ করো স্যার।
তোমার প্রথম পছন্দ হবে না।
আর্থার ক্যানন Sherlock Holmes, Sherlock Holmes, Sherlock Holmes আবার পড়া আছে।
এবার অ্যাকসেন্ট উড়িয়ে দিয়েছে। হ্যাঁ ভগবান কি জুটেছে
কি রে ইংরেজ বাচ্চা, বল কি অ্যাকসেন্ট হবে এটা?
Sherlock Holmes.
Sherlock Holmes.
এটা স এর একটা, এটা কোথা থেকে আসছে?
ও আচ্ছা,
Sherlock Holmes.
Sherlock Holmes, Sherlock Holmes, Sherlock Holmes.
এবার অ্যাকসেন্টটা আরো ফালতু করে দিল। হ্যাঁ ভগবান,
হুম, এই এইটা তোর গুড নিউজ ছিল এটা। আমি তো ভাবলাম কোনো মেডেল নিয়ে এসছে বোধহয়।
ফেভারিট নভেল, ফেভারিট নভেল আমার লাইব্রেরিতে পেয়েছি।
হ্যাঁ তো থাকবেই। এই যে ওর কাণ্ড দেখুন, এর কাণ্ড দেখুন। এই দেখি এদিকে ঘোর তো। ইস, সস্তা দুবাইয়ের শেখ। হ্যাঁ, মাথায় এই এই ঝুড়িটা ইস্কন থেকে সে প্রসাদ দিয়েছিল, সেইটা তার উপরে মাথায় স্নান করে ওকে দিলাম যে মাথাটা ভালো করে মোচ। ও আমার স্টলটাকে সস্তা দুবাইয়ের শেখই মনে হচ্ছে। ডালগোনা কফি বানিয়েছে, অথচ আমাকে খেতে দেবে না।
Chef, coffee chef. কতটা রাইস করে দিয়েছি দেখো, আগে তো আরো ছিল।
তো আমাকে মা হয়ে মেয়ের কাছে এবার কফি বানানো শিখতে হবে। দারুণ বানিয়েছে কিন্তু। এই যে কফি বানিয়ে কফি খাওয়া শুরু শীত পড়ার সাথে সাথে।
শেষ হয়ে গেল,
হ্যাঁ
শেষ হয়ে গেল কফি।
দেখি কফিটা দূরে দাঁড়িয়ে খেলে তো হবে না, কফিটা দেখাতে হবে। এই যে চাপ চাপ কফি করেছিল, আমাকে হাফ দিয়েছে।
হাফও দিইনি
কত কঞ্জুস চিন্তা করুন।
আমি। যদি তোমাকে ওই লিকুইডটার হাফ দিয়ে দিতাম না, তাহলে তুমি টকে খেতে পেতে না।
টক বলে না, তিতো,
আরে একই হলো।
তিতকুটে ভাব। এই বই খাতাগুলো সমস্ত এই নিয়ে বসেছে, তার মধ্যে কফি খেলো। এই সন্ধ্যা এখন বাজে পৌনে সাতটা, তা তার মধ্যে ওর কফি খাওয়া হলো, এনার্জি নিল, এবার পড়তে বসবে। হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও, চলো এবার পড়তে বসো।
এটা যদি একটু চকলেট সিরাপ দিয়ে দিতাম কি লাগতো।
হ্যাঁ তো লাগবে তো ভালোই, খারাপ তো লাগে না।
হ্যাঁ, গ্লাসের সাইডটাতে গ্লেজ করে দিতাম।
হুম।